চার মাস পরে পাগলা মসজিদের সেন্দুক খুললে ছয় কোটি টাকা পাওয়া যায় চিন্তা করেন ছয় কোটি টাকা মসজিদটা পাগলার ওখানে দিয়েছে আল্লার মসজিদ নাই আর আল্লাহর মসজিদ নাই ওই পাগলার মসজিদ বলে ওখানে দিতে যায়। আল্লার মসজিদে দেয় না যার অন্তরে এই চিন্তা আছে যে পীর মরে গেল আমার ক্ষতি করতে পারে এসএসসি ফেল করেছে তখন বলছে দেখো বাবা অসন্তুষ্ট হয়েছে এই জন্য অবস্থা তাড়াতাড়ি যাও সন্তুষ্ট করেছেন আগামী বছর পাস করতে পারবে না জিপিএ ফাইভ পাইছে গোল্ডেন ক্লাস পাইছে দৌড় দিয়ে যাও গরু দিয়ে একটা সম্মান আগে পীরের শুধু লাভই বুঝতে পারলেন যে ব্যক্তির অন্তরে এই বিশ্বাস আছে পীর সাহেব কবর থেকে উপকারও করতে পারে ক্ষতিও করতে পারে এর অন্তরে ইমান কি ঢুকেছে এই বিশ্বাস থাকা পর্যন্ত ঢোকার সম্ভাবনা আছে এর নাম এই জন্য আমি বলি যে ব্যক্তি বিশ্বাস করে শহীদ মিনারে ফুল দিলে সালাম বরকত জাব্বারের উপকার হবে কি বিশ্বাসটা খুব ভালো বিশ্বাসটা কি হ্যাঁ আরে দোয়া করেন তাও এই একুশে ফেব্রুয়ারি দোয়া করলে হবে না আশ্চর্য হবেন কি জানেন আমি বলি আপনাদেরকে এই ভাষা আন্দোলনের পক্ষে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে সবচেয়ে বেশি কষ্ট নেবেন না কিন্তু বলি দি কথাটা তারপরে জায়গা মতো আসছি হট করে চলে আসলাম ডক্টর শহীদুল্লাহ সাহেব আঠারোটি ভাষার পণ্ডিত থাকা সত্ত্বেও বাংলা ভাষার পক্ষে কোনো কলম লিখতে পারেনি কিন্তু মাওলানা আকরাম খাহলাদিস পন্ডিত মুসলিম সাংবাদিকতার জনক তিনি 1952 সালে 21 ফেব্রুয়ারের কথা আপনারা হিসাব করেন অথচ 1947 সালে আজাদ পত্রিকায় বাংলা ভাষায় রাষ্ট্রভাষা বাংলা হবে এই মর্মে তিনি প্রথম সম্পাদক লেখেন সাহস কত তার নামই হলো মুসলিম সাংবাদিকতার জনক শুধু তাই উনিশশো সালে যখন শিক্ষা কমিশন গঠন হয় পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান তখন শিক্ষা কমিশনের চেয়ারম্যান হন মলন আক্রম খা কবরে কেউ আজকে সাহিত্যে পুরস্কার পায় কি সাহিত্য লেখে তারা কি সাহিত্য লেখে যৌন সাহিত্য লেখে তাই না যৌন সাহিত্য লেখে পুরস্কার পায় এতই নোংরা ভাষায় লেখে তারা উপন্যাস লেখে এদেশের নারী পুরুষকে চোদ্দই ফেব্রুয়ারি পহেলা বৈশাখ আর থার্টি ফার্স্ট নাইট এই নোংরা দিবস গুলোকে সুন্দরী প্রতিযোগিতা করে যৌন সাহিত্য রচনা করে এই দেশটাকে ধর্ষণে রাজ্য বানিয়েছে অথচ আল্লা আব্দুল্লাহ কা বাংলা একাডেমির প্রথম বাংলা সাহিত্য পুরস্কার পান একজন আলেম মানুষ ওর কবরে ফুল নিয়ে যায় আবদুল্লাহ কাফেল কুরেশের কবর কোথায় আছে এটাও জানে না আর এখন যারা সাহিত্য লেখে সেই ওইটা মুখ দিয়ে পড়লে ওজু নষ্ট হয়ে যাবে এত নোংরা ভাষায় লেখে আর এদেরকে যে পদক দেয় একুশে পদক দেওয়া হচ্ছে স্বাধীনতা পদক দেওয়া হচ্ছে খামা খায় এরা দেশের সাহিত্যকে নষ্ট করেছে একবারে নষ্ট করেনি বাংলা ভাষা কোনো মূল্যায়ন আছে সব ভাষার মধ্যে হয় হিন্দি ঢুকাইছে না হলে ইংরেজি ঢুকাইছে বাংলা ভাষাকে খসর বানাইছে এখন কে বাংলা বলতে জানে পহেলা বৈশাখ লেগেছে এই ব্যাকু পহেলা বৈশাখ এই এটা তালবাসা না দন্তিস বলেন তো বৈশাখ বুঝে নাই তালেবাসা না রোডের উপরে বড় করে লেগছে বক্তব্য বক্তব্য দিয়ে যাচ্ছে লেখছে খাটাস লেখছে। গাড়ি থামে বলছে এই পহেলা বৈশাখ লেখা বৈশাখ লেখতে ঠিকই তো লেখছি। আমি বলছি এটা হবে আপনি হুজুর মানুষ বুঝেন এইগুলো খাটাস খাটাস জন্ম দিবে মনে করবে এটা হলো অবস্থা ভাষা কাকে বলে আক্রম বই পড়ে শিখুন ভাষা কাকে বলে আল্লাহ আব্দুল্লাহ কা ফেল করে বই পড়েছে কোন ভাষা কাকে বলে আর একজন পন্ডিত পন্ডিত তো সবসময় আসে না খনজন্ম পন্ডিত ডক্টর প্রফেসর আব্দুল বারি রহিমাহুল্লাহ কতটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে তার ভাষা জানেন আপনারা তার সম্পর্কে জানেন অভিভাষণ বইটা পড়ে দেখেন ভাষা কাকে বলে তার কাছ থেকে শিখা লাগবে বন্ধুরা আমার আমরা নিজেদের ঐতিহ্য নিজেরাই হারিয়ে ফেলেছি কারণ ছাগলের পালে বাঘ চলতে চলতে বাঘও কি হয়ে গেছে হয়ে এটা হলো তাই আমাদের অবস্থায় ছিল স্বতন্ত্র সব এক কি হয়ে গেছে চলো রাকিদার কথা বলছিলাম একটা হাদিস বলবো এই হাদিসটা বোঝার জন্য সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস মোস্তাদ আহমদের মধ্যে এসেছে আল্লাহর রাসূলের কাছে 10 জনের একটা জামাত আসছে কয়জন আর 10 জন একটা জামাত আসছে আসার পরে আল্লাহর তাদেরকে 9 জনকে কালেমা পড়ালেন কয়জনকে কিন্তু ইসলাম গ্রহণ করতে আসছে কয়জন 10 জন জনকে কালেমা পড়ানোর পরে একজনকে ছেড়ে দিলেন তারা বলছে কলো বায়াতাতিসাতান ওয়া আমসা কত হাদা একজনকে বাদ দিলেন কেন আল্লাহ আসুল বলছেন ইন্না আলে তামিমা ওর শরীরে তাবিজ বাধা আছে আল্লাহ আসল কিভাবে জানতে পারলেন কে জানা দিলেন আল্লাহ জানিয়ে দিলেন এখন আপনি বলছেন আল্লাহ নবী এত কড়া লোকগুলো আসছে দূর থেকে পায়ে হেঁটে ইসলাম গ্রহণ করবে আল্লাহকে ভালোবাসে কোরআনকে ভালোবাসে কালে আগে পড়াতেন তারপরে বলতেন যে তাবিজ আছে খুলে ফেলো ও কি বলতো না কি আপনার যুক্তিটা ঠিক আছে না বুদ্ধি মোহাম্মদ আপনার কাছ থেকে নিবে তাই না আসফরুল্লাহ তাফুল্লাহ একজন বলছে আমাকে সরাসরি আমি এইভাবে বলিনি যখন বলছে আচ্ছা এত কট্টর কেন লোকগুলোতে ইসলাম গ্রহণ করার জন্য আসছে আমি বললাম যে দারুণ তো একটা আপনি তো বলছে হ্যাঁ দেখেন আপনি চিন্তা করেন নর্মাল চিন্তা করেন আপনি নর্মাল চিন্তা করেন তাহলে তো ওই যুগে আপনার জন্ম হওয়ার দরকার ছিল বুদ্ধিটা আপনি দিতেন ওই আবার বুঝে আসে না আমরা যে এটাকে আল্লাহ নবী নিজে করেছেন আল্লাহ করেছেন তখন বলছে যে জানতে পাবে কি আল্লাহ বলে দিছেন তাহলে এখন দোষটা কার পর্যন্ত গেল আল্লাহ পর্যন্ত চিন্তা করেন তাহলে চিন্তা করেন আপনি মানুষের আকিদা আল্লাহ রাসুল কথা বলা মাত্রই হাত ঢুকাতে ছেড়ে ফেলে দিলো বায়া বিসাল্লাম লাভ এরপরে আল্লাম নবিদার কি নিলেন বায়াত নিলেন এবার বলেন তো দেখি তাবিজ বাধা আছে তাবিজ বাধা আছে এর কারণে ওর বিশ্বাস তাবিজ দিলে রোগ কি হয়ে যায় ভূত দূর হয়ে যায় ভূত এইটুকু থাকার কারণে ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আব্দুহু রাসূল এই বাক্যটা পড়ার যোগ্যতা রাখে না একজন মুসলিম ভতি আসছে তাকেও ছাড়েন এটা হলো শিরিক এত খারাপ জিনিস শিরিক আর এটা নাজাতাতে বাদানি নাজাতাতে কলবি দুইটাই শরীরে বিধে আছে শরীরে অপবিত্র আর অন্তরে বিশ্বাস আছে তাবিজ দিলে অসুখ ভালো হয় দুইটাই এটা থাকা পর্যন্ত কালেমেটা পড়বে এটা আরো যোগ্যতা নাই আরে নামাজ হস্ত দূরের কথা বুঝলেন কথা বুঝেননি বুঝেননি আরো কয় বছরের সময় লাগবে তা